ওখানকার কথা ওনার কিচ্ছু মনে নেই।
কি বাজে বকছেন, আমি জিজ্ঞাসা করছি। লিনা, কাল রাতে মুন্নিকে নিয়ে তুমি কোথায় গিয়েছিলে? কি হলো, উত্তর দিতে পারছো না? লিনা, এটা কি করলে? স্যার, স্যার আপনি ঠিক আছেন তো?
মুন্নির কথা শুধুমাত্র আত্মা জানে। এখন ওর মধ্যে আত্মাকে রেখে দিন, ওর মধ্যে থেকে আত্মা চলে গেলে কিচ্ছু জানা যাবে না, আমরা কিছু জানতে পারবো না।
লিনা, কালকে রাতে তুমি মুন্নিকে কোথায় নিয়ে গিয়েছিলে? প্লিজ বলো লিনা।
এ রাজকুমার রয়, একটা ভীতু লোক, কোথায় লুকিয়ে আছিস তুই? হ্যাঁ, আয় রে আয়।
লিনা, কালকে রাতে তুমি মুন্নিকে কোথায় নিয়ে গিয়েছিলে? প্লিজ বলে দাও লিনা।
হ্যাঁ।